Hello বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এই নিউ রামাদান ইভেন্টটা কমপ্লিট করবে। তো আমি আগে ইভেন্ট সেকশনের ভিতরে ক্লিক করে আগে ওই ইভেন্টটার ভিতরে যাই। তো এখন আমি ওপরে রুল সেকশনে ক্লিক করে দিই। ক্লিক করে দিয়ে দেখি এখানে কি বলতেছে। তো সবার প্রথম যেটা বলতেছে সেটা হলো get granted token by completing daily mission. এর মানে হলো তোমাদেরকে একটু ভালো করে বোঝাই। এই যে দেখো, প্রতিদিন তোমাদের এগুলো মিশন কমপ্লিট করে বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে। যেমন এক্ষুনি দেখলে আমি দুইটা টোকেন পেয়ে গেলাম। এভাবে তোমাদের প্রতিদিন মিশন কমপ্লিট করে টোকেনগুলো কালেক্ট করতে হবে। তারপর দ্বিতীয় নাম্বারে যে রুলসটা বলেছে সেটা হলো use your granted tokens to give teammate of friend or the community. এর মানে হলো তোমাদেরকে একটু বোঝাই, গেট গ্রান্টেড টোকেন এই যে লেখাটা আছে এটার উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তারপর ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলতেছে যে তোমরা যে প্রতিদিন মিশন কমপ্লিট করে যে টোকেনগুলো পাবা সেগুলো কোনো কমিউনিটি বা তোমার কোনো ফ্রেন্ডের কাছে গিফট করে সেন্ড করে দিতে হবে। এর বিনিময়ে তোমরা কিছু টোকেন পাবে, যেগুলো টোকেন দিয়ে তোমরা ইভেন্টে পার্টিসিপেট হতে পারবে। তো আমি এখানে কমিউনিটি অপশন সিলেক্ট করে এখানে একজনের কাছে আমি টোকেনগুলো সেন্ড করে দিচ্ছি। তো এখানে দেখছো আমাদের টোকেনগুলো নেক্সটে ক্লিক করে দিলে সেন্ড হয়ে যাবে। প্রসেসিং চলতেছে। এখন বলতেছে যে ওর ওর মেইল বক্সে কিছুক্ষণের মধ্যে এই টোকেনগুলো চলে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ওর কাছে তিনটা টোকেন সেন্ড করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ আমাদের স্পেন যে জায়গাতে এখানে তিনটা টোকেন শো করছে। এভাবে যদি তোমরা পনেরোটা টোকেন সেন্ড করো তাহলে তোমাদের এই যে তিনটা গান বক্স এবং পাঁচটা এন্ট্রি টোকেন এটা দেবে। তারপর যদি তোমরা তিরিশটা টোকেন সেন্ড করো তাহলে তোমাদের একটা নাম কার্ড এবং দশটা টোকেন দেবে, যেটা দিয়ে তুমি এন্ট্রি করতে পারবে। তারপর যদি তুমি পঞ্চাশটা টোকেন সেন্ড করো তাহলে দুইটা ভাউচার কার্ড এবং পনেরোটা টিকিট দেবে, যেটা দিয়ে তুমি এন্ট্রি করতে পারবে লাকি ড্রতে। তারপর তুমি যদি পঁচাত্তরটা টোকেন সেন্ড করো তোমাদের ফ্রেন্ডের মাঝে তাহলে তোমরা পাঁচটা ভাউচার কার্ড এবং বিশটা টিকিট পাবে, যেটা দিয়ে তুমি লাকি ড্রতে অংশগ্রহণ করতে পারবে। এবং ফ্রেন্ডের মাঝে একশোটা টোকেন সেন্ড করতে পারলে তোমরা পেয়ে যাবা একটা আইফোন অথবা পাঁচ হাজার ডায়মন্ড, আর যে এন্ট্রির টোকেন আছে সেই টোকেনটা পেয়ে যাবা পঁচিশটা। তারপর এখানে তিন নাম্বার রুলসে যেটা বলতেছে সেটা হলো claim reward and entry the grand lucky draw when you spend your granted token. এর মানে হলো তোমাদের ফ্রেন্ডের মাঝে তোমাদেরকে বেশি বেশি করে টোকেন সেন্ড করতে হবে এবং বেশি বেশি টোকেন সেন্ড করে তোমাদের এই বেশি করে টিকিট কালেক্ট করতে হবে এবং যত বেশি তোমরা টিকিট কালেক্ট করবা তত বেশি তোমাদের আইফোন অথবা পাঁচ হাজার ডায়মন্ড জেতার সুযোগ বেড়ে যাবে। তারপর এখানে চার নাম্বার রুলসে যেটা বলতেছে সেটা হলো get a free scratch cutting summer when you spend একশো টোকেন। এর মানে হলো তোমরা যদি এই ইভেন্টটাতে অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাদের মিনিমাম একশোটা টিকিট কালেক্ট করতে হবে। এর কম যদি টিকিট তোমরা কালেক্ট করো তাহলে তোমাদের লাকি ড্রতে অংশগ্রহণ করতে পারবা না। পাঁচ নাম্বার রুলসে যেটা বলেছে সেটা হলো stand to win a iPhone sixteen pro max or five thousand diamond if your name is draw the grand lucky draw.
এটার মানে হলো তোমাদের যদি লাকি ড্রতে নাম ওঠে তাহলে তোমরা এই আইফোন ষোলো প্রো ম্যাক্স অথবা ফাইভ থাউজেন্ড ডায়মন্ড তোমাদের মেল বক্সের মাধ্যমে পেয়ে যাবে। এখানে ছয় নম্বর রুলসে যেটা বলেছে সেটা হলো winner will be accounted here on first April. এর মানে হলো যারা যারা এই ড্রতে অংশগ্রহণ করেছে এবং যারা যারা উইনার হবে তারা পয়লা এপ্রিল তাদের মেইল বক্সের মাধ্যমে এই প্রাইজগুলো পেয়ে যাবে। তো মূলত এভাবে তোমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আর তোমাদের যে ডেইলি সিম্পল মিশনগুলো কমপ্লিট করতে দেওয়া আছে এগুলো মিশনগুলো তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে নিও। কমপ্লিট করে তোমাদের ফ্রেন্ডের মাঝে টোকেনগুলো সেন্ড করে দিও, দিয়ে তোমরা বেশি বেশি করে লাকি ড্রতে অংশগ্রহণ করো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।